কোলে শিশু নিয়ে মা চা বাগানে কীভাবে কাজ করবেন, কীভাবে বা চা বাগানে পাতা তুলবেন, সেই চিন্তাধারায় মমতা ব্যানার্জি এগিয়ে এলেন। আজকের দিনে মমতা ব্যানার্জির চিন্তাধারাতে তৈরি হয়েছে চা বাগানে ক্রেশ হাউস। বাচ্চাকে রেখে মা কাজ করবেন, বাচ্চা নিরাপদ আশ্রয়ে থাকবে। অভাবনীয় সিদ্ধান্ত অতীতে কি বাংলা পেয়েছে? প্রায়শই আমরা খবর পাই চা বাগানের বন্ধ কথা নিয়ে, চা বাগান অনেকগুলো বন্ধ। কিন্তু আমরা কি খবর রাখি চা বাগানের বিভিন্ন উন্নয়ন খাতে দেশের কেন্দ্রীয় যে বোর্ড, চা বাগানের যে টি বোর্ড, তার একটা ভূমিকা রয়েছে? আমরা এও খবর পেলাম যে প্রকাশ হয়েছে কেন্দ্রীয় টি বোর্ডের 2023-24 অর্থবর্ষের 70তম রিপোর্টে নাকি 21টি বাগান বন্ধের কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু মাননীয় মমতা ব্যানার্জির যে মানবিক রাজনীতি, তার যে মানবিক সরকারের অনেক অনেক উজ্জ্বল দৃষ্টান্তের সাক্ষী সারা বাংলা হয়েছে। আমরা সেখানে পেয়েছি মমতা ব্যানার্জির চিন্তাধারায় একদিকে শিল্প চাই, আর একদিকে আমার শ্রমিকের স্বার্থ সুরক্ষিত হওয়া চাই। তার সরকারের আমলে আমরা দেখেছি বিভিন্ন বাগান যেমন খুলেছে, তেমনি বাগানে রেশনিং ব্যবস্থা থেকে পানীয় জলের ব্যবস্থা, সুন্দর হসপিটালের জন্য এগিয়ে যাওয়া, সব কিছু হয়েছে। চা সুন্দরী নামটি হয়তো অতীতে অনেকেই ভাবেনি, তারপরেও কিন্তু কেন্দ্রীয় টি বোর্ডের যে একটা ভূমিকা থাকে, তাদের যে একটা সুন্দর পরিকল্পনা, সেক্ষেত্রে হয়তো আজও অভাব রয়েছে। একটা জিনিস কিন্তু আমরা মমতা ব্যানার্জির রাজনীতিতে বা তার সরকারের যে প্রতিদিনের কর্মচিন্তাধারা সকলেই পরিষ্কার, তিনি চান উন্নয়ন, সকলের ভালো। কিন্তু যখনই কেন্দ্রের রাজনীতি দল বা সরকার বিভিন্নভাবে রাজ্যকে চা বাগান নিয়ে দোষারোপ করে, তারাই কিন্তু ভাবা উচিত রাজনীতিকরণের বাইরে গিয়েও কেন্দ্র রাজ্য একটা সুসম্পর্ক থাকে সংসদীয় গণতন্ত্রে। চা বাগানের প্রতিটি মহল্লায় আনন্দের সুর সবসময় বেঁধে দেওয়ার জন্য মমতা ব্যানার্জির চিন্তাধারাকে কিন্তু ভাবতেই হবে। আজকে যা প্রকল্প বিভিন্ন কথা বলছে, কিন্তু আমরা প্রায়শই দেখি তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসিকেও আমরা সবসময় মাঠে মাঠে ময়দানে দেখি চা শ্রমিকদের বিভিন্ন রকম দাবি নিয়ে তারা আন্দোলন করছেন। তার মানে ধরেই নেওয়া যায় কেন্দ্রীয় টি বোর্ডের কিছু কিছু হয়তো চিন্তাধারা এখনও সেভাবে চা বাগানে পৌঁছায়নি, চা বাগানের অনেক খামতি রয়েছে। কিন্তু বাংলার মতো একটি নির্বাচিত রাজ্য সরকার তার উন্নয়নের চিন্তাধারায় কিন্তু বাগান যেমন প্রতিদিন এগিয়ে চলছে, বাগানে প্রতিদিন সাইরেন বাজার কাজটি কিন্তু মমতা ব্যানার্জি করে রাখছেন যাতে বাগান সবসময় চলে। মমতা ব্যানার্জি এও চিন্তা করছেন মালিক শ্রমিক পক্ষর সুন্দর মিলনে সেই যে মেলবন্ধন, শ্রমিক বাঁচলে মালিক, মালিক বাঁচলে শ্রমিক। কারণ দুটি পাতা একটি কুড়ি দেশের মানুষরাই জানে তাদের চা বাগান নিয়ে যে তাদের সুন্দর চিন্তাধারা। প্রতিদিন তাদের সাইরেনে যেমন ঘুম ভাঙে, তেমনি প্রতিদিন তারা কিন্তু এগিয়ে যায় প্রতিদিনের ভালোর জন্য। যেক্ষেত্রে প্রথম ভূমিকায় রয়েছেন বাংলার সরকার তৎস জননেত্রী মাননীয় মমতা ব্যানার্জি। কেন্দ্রীয় টি বোর্ডের ভাবনাটা আমরা হয়তো সবসময় তলিয়ে ভাবি না। কেন্দ্রীয় টি বোর্ডের সুন্দর নীতিতেই কিন্তু রাজ্য তথা বিভিন্ন বাগান এগিয়ে যাবে বিভিন্ন রকম সুন্দর পরিকল্পনায়। তারপরেও বিভিন্ন নীতি যখন বাস্তবায়িত হয় না, তখনই কিন্তু অনেক ধরনের সমস্যা আসে। সেই সমস্যার মধ্যে দিয়ে বেরোনোর চেষ্টা কিন্তু বাংলা সরকার করছে। আজকে চা মহল্লায় উত্তরবঙ্গে যদি দিকে তাকিয়ে দেখি, প্রতিদিন মাদলের যেমন সুন্দর সুর বাজছে, তেমনি চা মহল্লায় কিন্তু আনন্দের জোয়ার রয়েছে মমতা ব্যানার্জির বিভিন্ন রকম প্রকল্পের দ্বারা, বিভিন্ন সুন্দর নীতির দ্বারা। বন্ধ বাগান কিন্তু তার প্রচেষ্টায় খুলছে। কিন্তু তারপরেও দেখি একটা রাজনীতি কিন্তু প্রতিদিন ধেয়ে আসছে রাজ্যের বিরোধিতায়, যেখানে যাই হোক রাজনীতিকরণের মধ্যে যদি শ্রমিকের ক্ষতি হয়, শ্রমিক কিন্তু সেই রাজনীতিকে আবার মেনেও নেয় না। বাংলার সরকার যখন সর্বদা সেই চা বাগান নিয়ে আমার চা মহল্লার মানুষরা কীভাবে আনন্দে কাটাবে, প্রতিদিন সরকার এগিয়ে চলছে। তারপরেও বিভিন্ন রকম দোষারোপ এই বাংলা সরকারকে নিয়ে, কিন্তু প্রতিটি মানুষের ভাবা উচিত, চা শ্রমিক দাদা ভাইদেরও সেই বিষয়ে ভাবা উচিত। চা উন্নয়নের ক্ষেত্রে, চা শিল্পের ক্ষেত্রে সর্বপ্রথম কিন্তু মুখ্য ভূমিকা থাকে কেন্দ্রীয় টি বোর্ড, যাদের সুন্দর চিন্তাধারায় চা যেমন উৎপাদনের মুখ দেখবে, চা শ্রমিক তাদের বিভিন্ন অধিকারের সুযোগ সুবিধা খুঁজে পাবে, তেমনি চা শ্রমিকদের পরিশ্রমেই চা শিল্পের লভ্যাংশও কিন্তু দেশের সরকারের কোষাগারে যাবে, যেটাকে নিয়ে ভুলে গেলে চলবে না। বাংলার সরকার জনকল্যাণকামী চিন্তাধারায় আজ যেমন প্রতিটি ক্ষেত্রে প্রতিষ্ঠিত, সেই জনকল্যাণী সরকারের দ্বারা চা বাগান প্রতিদিন উন্নয়নের পথ দেখবে, চা শ্রমিকদের মুখে হাসি সর্বদা বজায় থাকবে। এটা হচ্ছে সবার কাছেই কিন্তু পরিষ্কার।